এখন সহি হাদিস আমি কতগুলো হাওয়ালা দিলাম, বুখারী শরীফের হাদিস এইটা, কুরাইব রাদিয়াল্লাহু তাআলা হাদিস, মুসলিমের হাদিস, কুরাইব রাদিয়াল্লাহু তাআলা হাদিস সহিহ, আবু দাউদের হাদিস, ইবনে মাজার হাদিস, সুনানে নাসাইর হাদিস, এরপরে সুনানে তিরমিজির হাদিস, সহিহ ইবনে খুজাইমার হাদিস, আরো অসংখ্য অগণিত কিতাবের মধ্যে সহিহ সনদে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। এটা দিবালোকের মতো, আয়নার মতো পরিষ্কার হয়ে গেল যে দেখো, পনেরোশো কিলোমিটার দূরের ইখতিলাফে মাতালে যদি ধর্তব্য না করা হয়, উদয়স্থলকে যদি তারা মেনে না নিতে পারে, মদিনা থেকে মাত্র সিরিয়া, তাহলে এই বাংলাদেশের চাঁদপুর থেকে বাংলাদেশের চট্টগ্রামের মুষ্টিমেয় কয়েকটা মানুষ বিভিন্ন এলাকার মধ্যে তারা কি করে ওই মক্কা মদিনার চাঁদ দেখে তারা একসাথে রোজা রাখে, তারা একসাথে ঈদ করে? এটা কিভাবে পসিবল? এটা কিভাবে সম্ভব?
সারা বিশ্বে একই দিনে ঈদ এর শরঈ পর্যালোচনা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই বিষয়ের উপর আলোচনা পেশ করছেন উস্তাজুল উলামা শাইখুল হাদিস হযরত মাওলানা Mufti Abdul Bari সাহেব দামাত বারাকাতুহুম, উপদেষ্টা বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদ, প্রতিষ্ঠাতা ও মুহতামিম মারকাজু শাইখুল হিন্দ রহমতুল্লাহ আলাই, ঢাকা। আমি হজরতকে ওনার নির্ধারিত আলোচ্য বিষয়ের উপর আলোচনা পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، فمن شهد منكم الشهر فليصم. وقال رسول الله صلى الله عليه وسلم صوموا لرؤيته وافطروا لرؤيته، أو كما قال عليه الصلاة والسلام. আমি সর্বপ্রথম বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদের হজরাতগণকে একদম মিম সামিমিল কালব, অন্তরে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ আমি দেশের অসংখ্য অগণিত এই ধরনের পরিষদ আমি দেখি, তাদের বিভিন্ন কার্যক্রম তাদের হাতে থাকে, কিন্তু সত্যি দিল থেকে দোয়া আসছে বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদের হযরত উলামায়ে কেরামের জন্য। উনারা মাঝে মাঝেই এত সুন্দর সুন্দর এবং ইলমি এবং আনফাউন নাস, মানুষের উপকারী এমন এমন পদক্ষেপগুলো নিয়ে থাকেন যেগুলো থেকে আসলে অন্যান্য পরিষদগুলো শিক্ষা নেয়ার মতো। দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে যুগ উপযোগী এভাবে ইলমি সেমিনার এবং এই ধরনের মানুষের জন্য যেগুলো শরঈভাবে উপকার হয়, যেগুলো নায়াব হয়ে গেছে, যে আলোচনাগুলো একদম সাজ ও নাদের হয়ে গেছে, এই আয়োজনগুলো করার জন্য আমি ধন্যবাদ জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর উত্তর এই উলামা ও ইমাম পরিষদকে আল্লাহ তাআলা উন্নতি দান করেন, ইখলাসের সাথে খেদমত করার তৌফিক দান করেন। আসলে এতক্ষণ পর্যন্ত হযরত বিজ্ঞ বিজ্ঞ উলামায়ে কেরাম কুরআন হাদিসের আলোকে নির্ধারিত বিষয়ের উপরে খুবই চমকদার আলোচনা করেছেন। আমিও খুব মুগ্ধতার সাথে শুনতেছিলাম, কিন্তু আমার যে বিষয়টা, এটা কোনো ফজিলতের বিষয়ও না, ওয়াজের বিষয়ও না, এখানে মজার কোনো জিনিস নেই। এটা হলো গবেষণা এবং তাহকিকি একটা জিনিস, এবং খুবই সেন্সিটিভ এবং খুবই সূক্ষ্ম একটা জিনিস। এর শ্রোতা যখন নাকি এখানে আওয়ামুন নাস যদি থাকতো তাহলে তাদের ফায়দা বেশি হতো। কারণ দেখেন, দিন যত যাচ্ছে ফেতনা তত বাড়তেছে। বিশেষ করে আমাদের দেশে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এই আমার নির্ধারিত বিষয়ের উপরে যে ফেতনাটা, এটা দিন বদিন আস্তে আস্তে ঘরে ঘরে ছড়াইতেছে। এতদিন পর্যন্ত ছিল না, কয়েক বছর যাবৎ একই দিনে তারা সৌদির সাথে তাল মিলিয়ে তারা রোজা রাখে। আমাদের ঈদের আগের দিন বিভিন্ন জায়গায়, এই চাঁদপুর বলেন, কুমিল্লা বলেন, চট্টগ্রাম বলেন, বিভিন্ন জায়গার মধ্যে তারা ঈদ করে। তো যে বাংলাদেশে পুরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত একটা ঐক্যের সুর ছিল, প্ল্যাটফর্ম ছিল, এই সমস্ত কিছু আমাদের ভাইয়েরা তারা আমাদের এই ঐক্যের মধ্যে ফাটল ধরায়া তারা তাদের দলকে ভারী করার জন্য মানুষকে ভুলভাল কুরআন হাদিসের অপব্যাখ্যা তাদের সামনে তুলে ধরে তাদেরকে এরকমভাবে রোজা এবং ঈদ বিশেষ করে এই মাসালার মধ্যে তাদেরকে তাদের সাথে সামিল করতেছে।
তাই মুআজ্জাজ হাজিরিন, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ইলমি আলোচনা, লম্বা আলোচনা করা যাবে না, যদিও এটা অনেক লম্বা গবেষণার একটা বিষয়। আমি তো শুরুতে মনে করছিলাম এটা মোটামুটি একটু আলোচনা করতে হলেও এক ঘন্টার মতো সময় লাগবে, তো আগে তো সময় বলা হয় নাই, আজকেই কিছুক্ষণ আগে প্রস্তুতি নেওয়ার পর সময়ের কথা জানতে পারলাম যে পাঁচ মিনিট। তো এই জন্য এখন এক ঘন্টা জিনিসটাকে গুছানোর জন্য এক সপ্তাহ পর্যন্ত মেহনত করতে হয়, আবার ওই এক সপ্তাহের মেহনতকে এক ঘন্টায় আনার জন্য দিন বদিন এর জন্য আবার রিচার্জ করতে হয়, আবার ওই ঘন্টার আলোচনাটাকে পাঁচ মিনিটে আনার জন্য কি করতে হয়, এটা একটা সাগরকে গ্লাসের মধ্যে ঢুকানোর মতো হয়ে যায়। তো এটা তো আমাদের মতো ছোট মানুষের জন্য সম্ভব না। এরপরে চুমুক চুমুক কয়েকটা কথা যে সারা পৃথিবীতে কি একই দিনে রোজা রাখা এবং ঈদ করা সম্ভব কিনা, এ ব্যাপারে প্রথম কথা হলো আসলে এর ফায়সালা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফেই দিয়ে দিছেন। আমাদের দূরভিসন্ধি না থাকার কারণে, গবেষণামূলক আমাদের চিন্তাধারা না থাকার কারণে, সাতহিভাবে আমাদের নজর থাকার কারণে ওরা কি করে ওই কোরআন থেকে ওই হাদিস থেকেই তারা তাদের দলিলগুলোকে সেখান থেকে নিয়ে তারা মানুষের সামনে উপস্থাপন করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মর্মে কুরআনুল কারীমে ইরশাদ করেছেন যে দেখো, কোরআন খুলে দেখো তোমরা যে একই দিনে সারা বিশ্বে রোজা রাখা এবং ঈদ করা সম্ভব কিনা। আল্লাহ তাআলা একটি আয়াত অবতীর্ণ করেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, সূরা বাকারার একশত পঁচাশি নম্বর আয়াত। অর্থ হলো ফামান শাহিদা মিনকুম, মিনকুম তোমাদের মধ্যে যারা চাঁদ দেখবে, তোমাদের মধ্যে যারা চাঁদ দেখবে সে রোজা রাখবে। এখানে মুহাক্কিকিনরা বলেন যে দেখেন, যাদের আরবি গ্রামার সম্পর্কে ন্যূনতম একটু নলেজ আছে, নাহু সরফ সম্পর্কে যাদের মোটামুটি আইডিয়া আছে, বেশি না শরহমিয়াতে আমেলের মিনের ব্যাপারে যার একটু আইডিয়া আছে, সেও এই আয়াতের দিকে নজর করলে বুঝতে পারবে এখানে কি সারা পৃথিবীর এক জায়গার মধ্যে চাঁদ দেখলে সবাই একসাথে রোজা রাখা সম্ভব কিনা। আল্লাহ তাআলা এখানে মিন যে এনেছেন, মিনে তাবিইজিয়া, ফামান শাহিদা মিনকুম, তোমাদের মধ্যে মধ্য থেকে যারা চাঁদ দেখবে, যারা চাঁদ দেখবে ফালিয়াসুম, তারা রোজা রাখবে, যারা দেখবে তারা রোজা রাখবে।
দেখেন, এখানে যদি এক জায়গায় চাঁদ দেখলে সারা পৃথিবীর মানুষ রোজা রাখা হয়ে যেত, তাহলে আল্লাহ তাআলা মিনকুম বলতেন না, বরং আয়াতটা এভাবে হতো, ইজা শাহিদতুমুল শাহরা, যখন নাকি তোমরা এই মাসকে পাইবা তখন তোমরা রোজা রাখা শুরু করে দাও। মিনকুম শব্দ এখানে উল্লেখ করতেন না। দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে বানাইছেন আলো দেওয়ার জন্য পুরা পৃথিবীতে, কিন্তু সূর্যের আলো কি সবাই একসাথে পায়? এখন আমাদের কয়টা বাজে? প্রায় সাড়ে এগারোটা। আমেরিকা কি এই দুপুর সাড়ে এগারোটা বাজে? অথচ একই সূর্য তো আমেরিকাওয়ালার জন্য, আমাদের জন্য, সবার জন্য, কিন্তু একই টাইমের মধ্যে সব জায়গায় সূর্যের আলো পৌঁছা সম্ভব না, আদৌ সম্ভব না। এরকম ভাবে আমরা এখন ভোর দুপুর বেলায় অবস্থান করতেছি, তারা একদম নাক ডেকে ঘুমাইতেছে আমেরিকাওয়ালারা। তো আমাদের আর তাদের এবং এরকম ভাবে বিভিন্ন রাষ্ট্রের সাথে আমাদের পার্থক্য রয়েছে। সুতরাং মুহাক্কিকিনরা বলেন যে দেখেন, এখানে দুইটি জিনিস আছে। একটি হলো রমজানের আগমন এবং প্রস্থান, রমজান আসা এবং রমজান যাওয়া, এটার সম্পর্ক চন্দ্রের সাথে, চাঁদের সাথে। আর ইফতারি এবং সাহেরি এর সম্পর্ক হলো সূর্যের সাথে। সূর্য ডুবার সাথে সাথে আমরা ইফতার করি, আর সুবে সাদেকের পূর্ব পর্যন্ত আমরা সাহেরি করি। কিন্তু ওই রমজানের আগমন এবং প্রস্থান হইল চন্দ্রের সাথে, চাঁদের সাথে। তাই আমার যে নির্ধারিত বিষয়, এটা সম্পর্ক চাঁদ দেখার উপর নির্ভর করে। তো এই ব্যাপারেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যে চাঁদ দেখবে সে যেন রোজা রাখে। তাফসিরে খাজেনের মধ্যে এর ব্যাখ্যায়, শাহিদার ব্যাখ্যায়, এবং তাফসিরে নাসাফির মধ্যে এবং অন্যান্য বড় বড় তাফসির গ্রন্থের মধ্যে শাহিদার ব্যাখ্যার মধ্যে, তাফসিরের মধ্যে মুফাসসিরিনে কেরাম লেখেন যে এখানে শাহিদা শব্দের অর্থ হইল ফামান কানা শাহিদান মানে ফামান কানা হাজিরান মুকিমান গায়রা মুসাফিরিন। ফামান কানা হাজিরান, যে ব্যক্তি চাঁদ দেখার সময় উপস্থিত থেকে নিজের চোখে চাঁদ দেখবে, মুকিমান এবং মুকিম অবস্থায় চাঁদ দেখবে, গায়রা মুসাফিরিন এবং মুসাফির হইতে পারবে না, সে অবস্থান নিজের চোখে নিজে থেকে উপস্থিত থেকে যে ব্যক্তি চাঁদ দেখবে তারা এবং ওই এলাকা ওই দেশের মানুষ শুধু রোজা রাখবে, অন্য লোকের সাথে তারা তাল মিলাইবে না। এই জন্য মুহাক্কিকিনরা বলেন যে দেখেন, খুবই গুরুত্বপূর্ণ একটি কথা, সেটা হলো যে রোজার সম্পর্ক চাঁদের জন্মের সাথে না, বরং রোজার সম্পর্ক চাঁদ দেখার সাথে, রুইয়তের সাথে। জন্ম এক জিনিস আর রুইয়ত আর এক জিনিস। আপনারা নেটের মধ্যে, পেপারের পত্রিকার মধ্যে দেখেছেন, গত চার মাস আগে সৌদির আগে আমেরিকায় চাঁদ দেখা হয়েছে, মাস শুরু হয়েছে, এটা নিয়ে খুব তুলপাড়। এখন কি আপনারা বলবেন যে সৌদি আমেরিকার সাথে মিলে আমরা এখন রোজা রাখবো, আমেরিকার সাথে মিলে আমরা ঈদ করব? চাঁদ তো দেখা গেছে আমেরিকায় সর্বপ্রথম, সৌদির আগে। তো এই জন্য মুহাক্কিকিনে কেরাম বলেন যে না, রোজা রাখার ব্যাপারটা চাঁদের জন্মের সাথে সম্পর্ক না, রোজার মাসালা চাঁদ দেখার সাথে, ফামান শাহিদা, দেখার সাথে। তো এই আয়াতের একদম কাছাকাছি হাদিসের মধ্যেও রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিস উল্লেখ করেছেন, যে হাদিসটি সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটি বর্ণনা করেছেন। হাদিসটি হলো, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন্না নবিয়্য সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুমু লিরুইয়াতিহি ওয়াফতিরু লিরুইয়াতিহি ফাইন গুম্মিয়া আলাইকুম ফাকমিলুল আদাদা। হাদিসের অর্থ হলো, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তিনি বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, সুমু লিরুইয়াতিহি, ও দুনিয়ার মানুষ শুনো, রোজা যদি রাখতে চাও তাহলে তোমরা নিজের চোখে, নিজের এলাকাবাসী, নিজের দেশের মানুষ, তোমরা তোমাদের চাঁদ দেখে তোমরা রোজা রাখা শুরু করো। ওয়াফতিরু লিরুইয়াতিহি, ঠিক রোজা তুমি ভাঙবা কখন, রোজা ছাড়বা কখন? যখন তুমি তোমার এলাকা এবং তোমার দেশের মানুষ নির্ভরযোগ্য চাঁদ দেখার যে শর্ত শাহেদ, এরা যখন নাকি চাঁদ দেখে তোমাদেরকে বলবে, তখন তোমরা রোজা ভাঙবা, ঈদ করবা। ফাইন গুম্মিয়া আলাইকুম, যদি কোনো কারণবশত তোমরা চাঁদ দেখতে না পারো, বাদলের কারণে, মেঘের কারণে, ধুলি ধূসর কারণে, কুয়াশার কারণে, যে কোনো কারণে চাঁদ যদি তোমরা দেখতে না পাও, তাহলে ফাকমিলুল ইদ্দাতা, অর্থাৎ যদি উনত্রিশে শাবান তোমরা চাঁদ দেখতে না পাও বাদলের কারণে, মেঘের কারণে, তাহলে তো তোমরা চাঁদ দেখলে না। আর নিয়ম হলো দেখে তোমার রোজা রাখতে হবে অথবা ঈদ করতে হবে। তাহলে তুমি কি করবা, চাঁদ কই পাইবা?
শুনো, আরবি মাস হয় উনত্রিশ হবে অথবা তিরিশ হবে, একত্রিশ কখনো হবে না। যেহেতু তুমি উনত্রিশে শাবান চাঁদ দেখতে পারো নাই, তাহলে তুমি এক কাজ করো, আরেকটা দিন তার সাথে মিলাইয়া ত্রিশ তারিখ পর্যন্ত তুমি রোজা রাখো, তাহলে গ্যারেন্টি যুক্ত এরপরের দিন চাঁদ আকাশে উঠবেই। এটা তোমার দেখার কায় মুকাম, তুমি চাই দেখো বা না দেখো, তুমি তিরিশ দিন পর্যন্ত যদি রোজা রাখো, শাবানের তিরিশ তারিখ পুরা করো, তাহলে এরপরে আকাশ আছে চাঁদ উঠেই গেছে, তুমি দেখো বা না দেখো, এটা তোমার দেখার কায় মুকাম। তাহলে আল্লাহ রাসূল যে বলেছেন সুমু লিরুয়াতিহি ওয়াফতিরু বিরুয়াতিহি, তোমরা দেখে রোজা রাখো এবং চাঁদ দেখে তোমরা রোজা ভঙ্গ করো, তাহলে তোমার হান্ড্রেড পার্সেন্ট এই হাদিসের উপরে আমল হবে। আমি পরিশেষে খুবই গুরুত্বপূর্ণ একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে আমি শেষ করছি। হাদিসটি সহিহ বুখারী শরীফের মধ্যে উল্লেখ করা হয়েছে এবং এই হাদিসের উপরেই আমাদের সবচেয়ে বড় নির্ভরযোগ্য দলিল, আশা করি খেয়াল করবেন। এবং এই হাদিসটি যদি আমরা মনে রাখতে পারি, এই দলিল যদি পেশ করতে পারি, কারণ হাদিসটা বুখারী শরীফে এসেছে, এই হাদিস সহিহ মুসলিম শরীফে এসেছে, এই হাদিস সুনানে আবু দাউদের মধ্যে এসেছে, এই হাদিস জামে তিরমিজির মধ্যে এসেছে, এই হাদিস সুনানে নাসাইর মধ্যে এসেছে, এই হাদিস সহিহ ইবনে খুজাইমা এবং এই ধরনের বড় বড় অসংখ্য কিতাবের মধ্যে এই হাদিসটি উল্লেখ করা হয়েছে। হাদিসটা হলো আবু কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, হযরত কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস। হাদিসটা কি আমি লম্বা করছি না, শুধু বাংলাটা বলতেছি। উনি কোন হাজতে শাম দেশে গিয়েছিলেন কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে সাক্ষাৎ করতে। তো উনি গেলেন, যাওয়ার পর শুক্রবার দিবাগত রাত্রে শাম দেশে চাঁদ দেখা গেল, উনি নিজেও চাঁদ দেখলেন, বাস রোজা শুরু করলেন কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি উনার হাজাত শেষ করার পর মদিনায় চলে আসলেন, শাম থেকে মদিনায় চলে আসলেন। মদিনা থেকে শামের দূরত্ব প্রায় পনেরোশো কিলোমিটার। তো উনি শাম থেকে মদিনায় চলে আসার পর হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে উনার সাক্ষাৎ হয়। উনার সাথে আলোচনা পর্যালোচনা করার পর আব্বাস রাদিয়াল ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করতেছেন যে তোমরা ওইখানে কবে চাঁদ দেখেছিলা, শাম দেশে তোমরা কোন দিন চাঁদ দেখেছিলা? কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আমরা শুক্রবার দিবাগত রাত্রে আমরা চাঁদ দেখেছি, আমরা রোজাও রেখেছি।
তখন হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে প্রশ্ন করলেন, এটাই লক্ষণীয় বিষয়, আনতা রাআইতাহু, কুরাইব তুমি বলো তো বুকে হাত দিয়ে, তুমি নিজে কি ওই শামদেশে থাকা অবস্থায় আকাশে কি তুমি নিজের চোখে চাঁদ দেখেছো? আনতা রাআইতাহু। তখন কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, নাম ওয়া রাআহুন নাস, হুজুর শুধু আমি না, আমার আশপাশে কত মানুষ ছিল, আমিও দেখেছি, আর সবাই একসাথে আমরা আকাশে রমজানের চাঁদ দেখেছি হুজুর। এরপরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু, এটা হলো খুব গুরুত্বপূর্ণ কথা, এটা হলো আমাদের মূল পয়েন্ট, দলিল, এটা আমরা স্মরণ রাখব। এরপরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কথা শোনার পর কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, কই শুনো, তুমি যতই চাঁদ দেখো না কেন এবং ওয়ারাহুন নাস, দল বল নিয়ে তুমি চাঁদ দেখো না কেন, তুমি শুক্রবার দিবাগত রাত্রে ওই শাম দেশে তুমি রোজা রাখো না কেন, কিন্তু মনে রেখো আমরা, আমি তো চাঁদ দেখেছি, আমরা চাঁদ দেখেছি মদিনায় ইয়াউমাস সাবতি, শনিবার দিন, সুতরাং আমরা তো শনিবার থেকে রোজা রাখবো, আমরা শনিবার থেকে রোজা শুরু করেছি। উনি শুনে কুরাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলতেছেন, আওয়ালা তাকতাফি বিরুয়াতি মুআবিয়াতা ওয়া সিয়ামিহি, হুজুর আশ্চর্যের কথা, আমিরে মুয়াবিয়ার মতো মানুষ, কাতেবে ওহী, উনি নিজে চাঁদ দেখেছেন, উনি আমাদের সাথে চাঁদ দেখেছেন, উনি আমাদের সাথে শাম দেশের মধ্যে রোজাও রেখেছেন। আওয়ালা তাকতাফি বি সিয়ামি মুআবিয়াতা বিরুয়াতি মুআবিয়াতা ওয়া সিয়ামিহি, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে চাঁদ দেখাটা এটা কি যথেষ্ট না? মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা সিরিয়ার মানুষকে নিয়ে, শামের মানুষকে নিয়ে রোজা রাখাটা এটা কি মদিনাবাসীর জন্য যথেষ্ট না হুজুর? দেখেন এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কি উত্তর দেন, উনি বলেন লা, না, এই তোমার সিরিয়ায় তোমরা দল বল লক্ষ লক্ষ মানুষও একসাথে মিলে চাঁদ দেখাটা আমরা মদিনাবাসীর জন্য যথেষ্ট না। লা, উনি বলতেছেন, কয় শুনো, আমরা ততক্ষণ পর্যন্ত রোজা রাখতেই থাকবো, রাখতেই থাকবো, দুইটা সুরতের কোনো একটা যতক্ষণ না হবে। একটা হলো যতক্ষণ পর্যন্ত আমরা ঈদের চাঁদ আমরা সচক্ষে না দেখব, অথবা আমরা তিরিশ দিন যতদিন পর্যন্ত আমরা পূর্ণ না করব, আমরা ওই সিরিয়াবাসীর চাঁদের উপরে আমরা ভরসা করব না, লা নাকতাফি। এরপরে হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই কথা বলার পরে উনি বলতেছেন যে শুনো, এটা তুমি মনে কষ্ট নিতে পারো যে মুয়াবিয়ার মতো এত আমিরুল মুমিনিন, মুয়াবিয়ার মতো এত কাতেবে ওহী, যিনি নাকি কুরআন নাজিল হওয়ার পরে নিজের হাতে কুরআন লিখতেন, এত বড় বিশ্বস্ত একটা মানুষ, উনি চাঁদ দেখেছে, রোজা রেখেছে, এটা আপনি বিশ্বাস করতেছেন না? কয় যে বিশ্বাসের সাথে এটা সম্পর্ক না, এটা রুয়াতে হেলালের সাথে সম্পর্ক, আমরা দেখি নাই তাই রাখবো না।
শুনো, এটা আমি নিজে মন গড়া, আমি ইবনে আব্বাস তোমাকে বলতেছি না। তাহলে কিসের থেকে বলতেছে? হা কাযা, এটা মনে রাখবা, হা কাযা আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইভাবেই আল্লাহর রাসূল আমাদেরকে নির্দেশ দিয়েছেন, দুনিয়ার সব এক পাট্টি হয়ে যাক, কিন্তু তুমি যদি তোমার এলাকায় চাঁদ না দেখো, তুমি যদি স্বচক্ষে ওই যে তাফসীরের মধ্যে বলেছিলাম হাজিরান মুকিমান গায়রা মুসাফিরিন, তুমি উপস্থিত থেকে নিজে স্বচক্ষে যদি চাঁদ না দেখো, মুকিম অবস্থায় চাঁদ না দেখো, তাহলে তোমার ওই শামদেশ অথবা অন্য দেশের চাঁদের উপরে তুমি নির্ভর করে তাদের সাথে একদিনে তুমি রোজা রাখতে পারো না, তাদের সাথে একদিনে তুমি ঈদও পালন করতে পারো না। এখন আমার প্রশ্ন হলো, মদিনা থেকে শামদেশের দূরত্ব মাত্র পনেরোশো কিলোমিটার। কত? পনেরোশো। আর বাংলাদেশ থেকে সৌদি আরবের দূরত্ব ছয় হাজার কিলোমিটার। এখন সহি হাদিস আমি কতগুলো হাওয়ালা দিলাম, বুখারী শরীফের হাদিস এটা, কুরাইব রাদিয়াল্লাহু তাআলা হাদিস, মুসলিমের হাদিস, কুরাইব রাদিয়াল্লাহু তাআলা হাদিস সহি, আবু দাউদের হাদিস, ইবনে মাজার হাদিস, সুনানে নাসাইর হাদিস, এরপরে সুনানে তিরমিজির হাদিস, সহিহ ইবনে খুজাইমার হাদিস, আরো অসংখ্য অগণিত কিতাবের মধ্যে সহিহ সনদে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে। এটা দিবালোকের মতো, আয়নার মতো পরিষ্কার হয়ে গেল যে দেখো, পনেরোশো কিলোমিটার দূরের ইখতিলাফে মাতালে যদি ধর্তব্য না করা হয়, উদয়স্থলকে যদি তারা মেনে না নিতে পারে, মদিনা থেকে মাত্র সিরিয়া, তাহলে এই বাংলাদেশের চাঁদপুর থেকে বাংলাদেশের চট্টগ্রামের মুষ্টিমেয় কয়েকটা মানুষ বিভিন্ন এলাকার মধ্যে তারা কি করে ওই মক্কা মদিনার চাঁদ দেখে তারা একসাথে রোজা রাখে, তারা একসাথে ঈদ করে? এটা কিভাবে পসিবল? এটা কিভাবে সম্ভব? আমি আমার শেষ শেষে আমি একটা হাদিসই শোনাবো, ওদেরকে যদি এই হাদিসটা আমরা শুনাইতে পারতাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে শোনো, রোজা, ঈদ এবং কুরবানি এগুলোর সম্পর্ক কার সাথে জানো? হয় ইউজাহি ইয়াউমা ইউজাহিন নাস ওয়াল আযহা ইয়াউমা ইউজাহিন নাস। কুরবানী তো তখন করবে যখন নাকি লোকেরা সব এক এলাকার এক দেশের মানুষ যেদিন কুরবানী করবে। এটা রাষ্ট্রের দিকে ইঙ্গিত করা হয়েছে। রাষ্ট্র যেটাকে তারা দিন নির্ধারণ করবে ওই দিনটাই হবে তাদের কুরবানির দিন, এটাই হবে তাদের ঈদের দিন। সংখ্যাগরিষ্ঠ লোক যেটার উপরে আমল করবে। আরেক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো স্পষ্টভাবে উল্লেখ করেছেন, ইউফতিরু ইয়াউমা ইউফতিরুল ইমাম, ইমাম মানে রাষ্ট্রপ্রধান, ইমাম মানে রাষ্ট্রপ্রধান। তো রাষ্ট্রপ্রধান যেদিন যেদিন নাকি ইফতার করবে, ওয়া ওয়াল আযহা ইয়াউমা ইউযাহিল ইমাম, আর কুরবানি করবে ওই দিন যেদিন নাকি রাষ্ট্রপ্রধান কুরবানি করবে। এখন বলেন তো দেখি, এই হাদিসের আলোকে আমাদের দেশের রাষ্ট্রপ্রধানরা ঈদের নামাজ কখন পড়ে? ঢাকা হাইকোর্ট এই যে ঈদগাহ মাঠের মধ্যে সবাই সারা বাংলাদেশ যখন করে তখনই তো তারা করে, এবং তাদের সাথেও আমরা করি, আমাদের সাথেও তারা করে। তাহলে এই যে মুষ্টিময় যে কয়েকটা লোক, কোন হাদিসটা তারা মানতেছে বলেন? না বুখারীর হাদিস, না মুসলিমের হাদিস, না সুনানে আরবার হাদিস, না সহিহ ইবনে খুজাইমার হাদিস, না কোনো হাদিসের উপরে তারা আমল করতেছে। তাহলে কিসের ভিত্তিতে? এটা তাদের মন এবং যুক্তির ভিত্তিতে, মন এবং যুক্তির ভিত্তিতে তারা এটা আমল করতেছে। এই যুক্তির কথাটা বললেই আমি শেষ করে দিচ্ছি। আমাদের শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি উনি উনার ফতোয়া ফতোয়া আজিজিয়ার মধ্যে লিখেছেন, একটু ভালো করে শুনেন, ফতোয়া আজিজিয়ার মধ্যে তিনি লিখেছেন যে দেখো, কোনো একটা যুক্তি যদি নসের বিরুদ্ধে চলে যায়, আমি যে এতক্ষণ কুরআন দ্বারা আয়াত বললাম কুরআন থেকে এবং হাদিস যে শুনাইলাম, এগুলোকে নস বলা হয়। এগুলোকে কি বলা হয়? নস বলা হয়। তো শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি আলাইহি উনার বিশ্ববিখ্যাত ফতোয়ার কিতাব ফতোয়া আজিজিয়ার মধ্যে তিনি লিখেছেন যে দেখো, কোনো একটা যুক্তি, কোনো এমনকি মুস্তাহিদের ইজতিহাদ, এটা যদি কোনো নসের বিরুদ্ধে চলে যায়, সাথে সাথে নসটাকে একদম ছুঁড়ে ফেলে দিতে হবে, নসটাকে বাদ দিয়ে দিতে হবে, এরকম ভাবে যুক্তিকে বাদ দিয়ে দিতে হবে, ইজতিহাদকে বাদ দিয়ে দিতে হবে, নসের উপরে আমল করতে হবে। তো তারা যে যুক্তিতে এরকম ভাবে সৌদির সাথে আমল করতেছে, সৌদির সাথে তারা রোজা রাখে এবং ঈদ করতেছে, এটা শুধু তাদের মন মন গড়া একটা তাদের মাসালা। এই জন্য আমরা তাদেরকে এই জিনিসগুলো বুঝাবো এবং আমরাও এনফেরাদি ইজতেমাইভাবে এই আওয়াজগুলো উঠাবো। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আবারও আমাদেরকে ঐক্য হওয়ার তৌফিক দান করেন, এই ফিতনা থেকে আমাদেরকে নিষ্কৃতি দান করেন। এবং পরিশেষে আবারও বিরুলিয়া উলামা ও ইমাম পরিষদের সকল সদস্যবৃন্দ হযরত উলামায়ে কেরামকে আবারও জাযাকুমুল্লাহ খায়ের বলতে ইচ্ছা করতেছে যে এত সুন্দর এলমি একটা সেমিনার এবং মুজাকারার ব্যবস্থা করার জন্য আমি আবদার করব, সামনেও যুগ উপযোগী যখন যেটা দরকার পড়ে, বিরুলিয়ার মধ্যে উলামায়ে কেরামের অভাব নাই, আর মাশাআল্লাহ প্রতিবারও অভাব নাই। আমি দুই তিনজন বক্তার আলোচনা শুনেছি, এই দুই তিন পাঁচ মিনিট করে শুনলাম, উনাদের ভিতরে যে একটা স্পিরিট আছে, উনাদেরকে যদি কাজে লাগানো যায়, সারা বাংলাদেশ ইনশাল্লাহ সারা বাংলাদেশের নমুনা হয়ে যাবে এই উলামায়ে কেরামের বিরুলিয়া উলামা এবং ইমাম পরিষদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। আল্লাহ তাআলা আপনাদের এই মেহনতকে কবুল ও মঞ্জুর করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।